এই কি রাস্তা ভাই, কর্নারিং কর্নারিং করা যাক গাইস, কর্নারিং করা যাক। ও ভাই ও ভাই, কালিতলা ঘাট। সো যেদিক দিয়ে যেতে হবে ওইটা ম্যাপে লাগিয়ে দিছি। সো এখন ওইদিকে যাওয়া যাক, বিসমিল্লাহ করা যাক। ও ভাই, এরা তো কিছুই দেখে না ভাই, যেই পারে যেদিক দিয়ে পারে ওই দিক দিয়ে ঢোকায় দেয়, এমন এক অবস্থা। আর এখানে একটু সিএনজি মনে হয় এদিকে একটু বেশি চলে, যা দেখতে পাচ্ছি। আসলে কি এদিক দিয়ে যাওয়া যাবে না? রং মারার কি দরকার, ওই দিক দিয়ে যাই, একটু ঘুরে মরে যাই। সোজা দিয়ে যেতে হবে, সোজা দিয়ে যেয়ে ডান দিক দিয়ে বেরিয়ে যেতে হবে। দেখা যাক, এদিক দিয়ে উঠা যাবে তো, শুধু কেউ না আসলেই হলো, আসলে বিপদ। আর এখন ফাঁকাই থাকবে, কারণ শুক্রবার, শুক্রবারে বেশিরভাগ ফাঁকাই থাকে। এটা মনে হয় জেলা পরিষদ বগুড়া, না পর্যটন মোটেল। হ্যাঁ, একবার এখানে প্রোগ্রাম হয়েছিল আমাদের, সো এখানে আসছিলাম, আসা হয়েছিল, বাট অত বিউটিফুল না। হ্যাঁ, আসলে এগুলো তো অত বিউটিফুল হয়ও না। সামনের দিক দিয়ে যেয়ে মানে বামে যেতে হবে, সামনে দিয়ে যে মানে বামে, বামের একটা মানে রাস্তা আছে, কোনো রাস্তা দিয়ে ঢুকে যেতে হবে। সামনে আছে মানে রাস্তা, চক্ষু হাসপাতাল, সব আরো কত কি যেন আছে এইগুলাতে। বাট একটু রাস্তা এরকম করে যেতে হবে, কারণ এই রাস্তায় একটু চাপ হবে। বাট আসে সামনে যে আর চাপ টাপ হবে না, কিছুই হবে না। বাট আমাদেরকে মনে হয় বামের কোনো রাস্তা দিয়ে ঢুকতে বলছে, বামের কোনো রাস্তা দিয়ে ঢুকতে বলছে আমাদেরকে। সো এই সেই রাস্তা, মেবি মেবি দেখিনি একবার ঠিক রাস্তায় ঢুকছি না ভুল রাস্তায় ঢুকছি। ঠিক রাস্তায় ঢুকছি।
আচ্ছা, সামনে দিয়েও ঢোকা যেত, আবার এখান থেকেও ঢোকা যায়, বা দুই রাস্তা যে এক জায়গায়। এটা অনেক বেশি সুন্দর। আসলে মনসুনের সময় আসলে সব রাস্তারই পরিবেশ সুন্দরই হয়, বাট খরচা। এখানে একটা ব্রিজও আছে দেখছি, বাট এইখানে এইগুলা রাস্তায় ওভার স্পিড ব্রেকারও দেখছি অনেক আছে। একটা ব্রিজ আছে এখানে, কি ব্রিজ জানি না, এটার নামটা কি। বেশ সুন্দর ব্রিজটা। ও ভাই কি রাস্তা ভাই, কর্নারিং কর্নারিং করা যাক গাইস, কর্নারিং করা যাক। ও ভাই ও ভাই, এই যে এই জন্যই আমি কর্নারিং রিস্ক নিই না ভাই, দেখছেন কি বলার ভাই, মানুষকে কিছু বলার নাই, দোষ আসলে আমারই, তাই না? দোষ তো আমারই ভাই। কি অবস্থা, কি সুন্দর ভিউ ভাই, পুরাই একশো একশো খরচা ভিউ। কর্নারিং ফুল রাস্তা একটা, তো ওটা একটু ইয়া করে নিলাম, ঠিক করে নিলাম, একটু ঠিক করে নিই। ওরে চাচা, সো এটাও কর্নারিং দেওয়া যেত, বাট দেখলেনই তো ওর জন্য আর কি আমি রিস্কটা নিলাম না। বগুড়া পল্লী বিদ্যুৎ। কিরে ভাই, আমার এটা কি একা একা ঘুরে নাকি ভাই? সামনের রাস্তা চেক করেন, ওরে আল্লাহ কি সুন্দর একটা ভিউ ভাই। আর এখন তো ফ্রাইডে বারোটা বাজে, তো এর জন্য আর কি ভিউটা মানে মানুষজনও নাই রাস্তাঘাটে, ফাঁকা একটা রাস্তা, নাহলে তো এরকম অটো সিএনজি খুব জ্বালাতন করতো। এর জন্য রাস্তার ভিউটাও সেই, আর বাইকটা চলছেও সেই। প্রায় খরচা গাইস, খরচা, কিছু বলার নাই গাইস, জাস্ট আপনারা এনজয় করতে থাকুন, আর আমরা আপনাদেরকে এত সুন্দর সুন্দর ভিডিওটা দিতে থাকি। আর কষ্ট করে পেজটাকে প্লিজ ফলো দিয়ে রেখেন, আর ভিডিও ভালো লাগলে প্লিজ লাইক দিয়ে দিয়েন। আসলে ইদানিং দেখছি আমার ভিডিওতে অনেকে দেখেই যাচ্ছে শুধু, কি রে ভাই, যে সে যেদিক সেদিক দিয়ে দৌড় দেয়, আশ্চর্য বিষয়। আর একটা কর্নারিং আছে, বাট এই কর্নারিংটা হইবে না মনে হয়, কারণ দেখাই যাচ্ছে না ভাই সামনে কিছু আছে কি নাই নাকি পরিচিত না, বাট তাও চেষ্টা করলাম কর্নারিংটা দেওয়ার। ও ভাই পুরাই একশো একশো একটা রাস্তা, একশো একশো। ও মাইক্রো এত জোরে আসে। ও ভাই, আর একটা কর্নারিং দেওয়ার মতো রাস্তা। ও ম্যান, সেই ভাই, আশেপাশের মানুষ শুধু দেখছে ভাই, কর্নারিং গুলো দেখে মানুষ শুধু দেখে দেখে না। এই রাস্তায় এসে পুরাই একটা খরচা উসুল একটা রাইড হলো। কিরে ভাই, ছাগল কি বাঁধা আছে? না, বাঁধা না, ভয় লাগে ভাই যদি বাঁধা থাকে এরকম ভাবে, তখন তো প্যারা হয়ে যাবে না। দেখা যাচ্ছে আমিও মরবো, ওইও মরবে, দুজনাই মরবে। তো ছাগলের মালিক ওখানে দাঁড়িয়ে থেকে দেখবে, মজা নিবে আর কি। সো প্যারা নাই গাইস, ভিডিওটা কেমন লাগছে প্লিজ কমেন্টে জানিয়েন। আর এরকম ভিডিও পেতে প্লিজ পেজটাকে ফলো দিয়ে রেখে। What a beautiful road ভাই, মনসুনে রাইড করলে এটাই একটা মজা, এর জন্য মনসুন এত ভালো লাগে। রাইড করলে অন্যরকমই মজা। দেখেন মানে জাস্ট কিছু না, কিছু না, জাস্ট পিক আপ ধরে বসে থাকবেন আর রাস্তার এনজয় গুলো নেবেন আর কি, এটাই হলো মনসুন। ও ভাই, এক হাতে কর্নারিং ভাই, ও ম্যান। সো এগুলো তো নর্মাল বিষয় তাই না? নর্মাল বিষয় তাই না? সো ভাই কি সুন্দর ভাই, পরিবেশটা অনেক বেশি সুন্দর, ঠান্ডা ঠান্ডা বাতাস লাগছে। ভাগ্যিস জ্যাকেট পরে আসছিলাম, মানে একটা কি বলে এটাকে ভুলে গেলাম তো, ইয়ার মতো একটা পরে আসছি আর কি। এইটা দিয়ে বাতাসটা একটু কম লাগে। কুকুরটা কি ব্যাপার বামে ডানে বামে ডানে বামে ডানে, এগুলা দেখে একটু সাবধান, কারণ আমার অনেক পরিচিত কুকুরের অ্যাক্সিডেন্ট খাইছে আর কি। তো আমরা যেতে থাকি, ভিডিওটা বন্ধ করতে ইচ্ছা করছে না, বাট গোপ্রোতে আমার বেশি চার্জ নাই, সো বন্ধ করতেই হবে। কোন দখল করে রাখে হলো ভ্যান, তারপরে এইগুলা ইমা, তারপরে কিছু কিছু ভটভটিও চলছে দেখছি এই রাস্তায়, মানে এদের দখলেই থাকে এগুলা রাস্তা। ও ভাই, এদিক থেকে ভিউটা সুন্দর, মনে হয় পাহাড়ের মতো মনে হচ্ছে, পাহাড় দিয়ে ঢাল দিয়ে নেমে গেলাম, সুন্দর। মানে রাস্তা নিয়ে নতুন করে কিছু বলার নাই, অনেক বেশি সুন্দর, অনেক বেশি সুন্দর রাস্তাগুলো। আসলে ভিতরের রাস্তাগুলো এমনভাবে সুন্দর করে রাখছে, মানে বগুড়ার আসলে বোঝাই সম্ভব না, কারণ বগুড়ার মেন রাস্তাগুলো অনেক খারাপ, ওর ওর তুলনায় এগুলা অনেক সুন্দর রাস্তা।
তো আর বেশি কিলো নাই, সাড়ে নয় কিলো আছে। আর বাজে বারোটা সতেরো। আর পরিবেশ এদিকেও এদিকেও, আর মিডল থেকে এই রাস্তা ভালোই লাগছে রাইড করতে। আর সাত কিলো মনে হয়, মনে হয় এই ব্যাটারির চার্জ শেষ, বন্ধ হয়ে যাচ্ছে শুধু। সবারই চার্জ শেষ হয়ে গেল তিনটার, আবার চার্জে দিতে হবে। আবার কোথাও আসলে একটা পাওয়ার ব্যাংক কিনতেই হবে, না হলে হচ্ছে না এভাবে। আর কতবার কার কাছে চার্জ দেওয়া যায়? পাওয়ার ব্যাংক লাগিয়ে দিলে, এভাবে লাগিয়ে দিলে ভিডিও হতে থাকে। তো প্যারা নাই, পাওয়ার ব্যাংকটাও কিনে নেবো একদিনের ভিতরে। তো রাস্তা ভুল করে অন্যদিকে ঢুকে গেছিলাম, বাট এইদিকে ঢুকছি, এদিকে তো দেখি রাস্তা খারাপ, ভাঙা। আসলে যাই হোক যেতে হবে, বাট বৃষ্টি হলে তো কিছুই দেখা যাবে না, গোটা হুন্ডা ঢুকে যাবে এর ভিতর।
আসলে বাইকের অবস্থাটা কি, টোটালি শেষ, কত কাদা, এত কাদা, আসলে বাসায় যেতে ধুতে হবে, শেষ। এরকম একটা পরিবেশ।
ব্রিজটা দিয়ে শুট ভালো আসলো, আসলে আজান দিচ্ছে। ও ভাই কর্নারিং ছিল। আরে কি চাচা, মানে পাগল মানুষ সব। করা যাক। ও ভাই, ও ভাই, ও ভাই, সেই, ও ভাই এখান দিয়েও তো ভিউটা সেই। ছেলেপেলেরা গোসল করছে এখানে দাঁড়িয়ে, ভিউ নিচ্ছে কিছু। সুন্দর ভিউ এখানে, আসলেই সুন্দর ভিউ। মানে একটু দাঁড়িয়ে একটু ভিডিও নেওয়া যাক নাকি। দেখছি এক দাগ তেল কমে গেছে, দেখি কত কিলো হলো, কি কমে গেছে কেন? ও একশো পঁচিশ কিলো হলো, একশো পঁচিশ কিলোতে এক দাগ কমে গেছে। তো ওটা পরে আমি হিসাব করব কি কত কিলো কমলো। আসলে আমি এখন তো রাইডে আছি, এখন কিভাবে হিসাব করব, পরে ক্যালকুলেটর দিয়ে হিসাব করে জানাবো না কি অবস্থা। এখানে একটা ফুয়েল পাম্প আছে। অনেক ভয়ানক রাস্তাতে আছি আমরা এখন, বলে বোঝানোর মতো না, এত ভয়ানক রাস্তা। মাঝে মাঝে ভুলও করে, মানে অন্য দিক দিয়ে একটা রাস্তা ছিল, ওই দিক দিয়ে না দেখে অন্য দিক দিয়ে একটা দেখিয়েছে শর্টকাট। জাস্ট চেক করেন ভাই, কি সুন্দর রাস্তা, মানে মনে হচ্ছে পাহাড়ের উপরে উঠছি, ওপাশে কিছু দেখা যাচ্ছে না, এমন একটা অবস্থা। এটা হলো সারিয়াকান্দি উপজেলার ভিতরে।
এদিক।
সো গাইস ফাইনালি আমরা চলে আসলাম সারিয়াকান্দি নদীর ধারে আর কি, একদম জেটি ঘাটের ধারে। সো এখানে বাইক পার্ক করে দাঁড়িয়ে আছি, আর ওইদিকে দেখা যাচ্ছে নৌকা। ওখান থেকে নৌকা নিয়ে ভালোই ঘোরা যাবে, বাট ঘোরার মতো মানুষ নাই। সো আমরা এখন ঘুরবো না, আমরা কিছু শ্যুট নিয়ে আবার ব্যাক করব। আর ওয়েদারটা আজকে সেই কত হাওয়া আর একটা রোম্যান্টিক পুরা ওয়েদার। আর এইদিকে জেটিঘাটের এদিকে প্রচণ্ড পরিমাণে হাওয়া হচ্ছে, আর অবস্থাও খুব ভালো, খারাপ না, কারণ এত সুন্দর একটা পানি উন্নয়ন বোর্ড একটা বগুড়ার কার্যক্রম করেছে। এখান থেকে দেখতে পাচ্ছেন কি সুন্দর একটা বাতাস। এখান থেকে অনেক মানুষ নৌকা করে অনেক জেলায় যায়, যেমন গাইবান্ধা বা এর আশেপাশের জায়গা, আমি সঠিক জানি না কোথায় কোথায় যাই, বাট যতটুকুন দেখলাম আর কি। এখন আমরা এই যে লেখা আছে I love Sariakandi, এইখানে যাচ্ছি। এইখানে ভাবলাম একটু শ্যুট করবো, বাট দেখি মানুষের অভাবই নাই, মানে মানুষ আর মানুষ। সো আর কি শ্যুট করার, এইভাবেই দেখিয়ে দিলাম আপনাদেরকে। আর এইখান থেকে দেখেন জাস্ট ভিউটা চেক করেন গাইস, অস্থির একটা ভিউ। আর এ যা এই প্লেসে আসার জন্যই আর কি এত দূরে আসা আর কি, প্রায় বাসা থেকে একশো তিরিশ চল্লিশ কিলো হবে এত দূরে আসা, বাট ফুল টাকা উসুল একটা রাইড আর উসুল একটা প্লেস বলতে গেলেই চলে। বাট নৌকাতে ঘুরতে পারলে ভালো হতো, বাট একা তো এর জন্য আর কি বাইকও দেখতে হচ্ছে, বাইকের লকটাও নিয়ে আসে নাই। সো সব বিবেচনা করে আর কি আজকে ঘোরা হলো না নৌকায়, বাট অন্য একদিন ঘুরবো নৌকায়, কারণ প্লেসটা আমার কাছে অস্থির লাগছে। সো বগুড়া আসলে এখানে মাস্ট আসাই লাগবে আর একবার, কারণ রাস্তাও সেই আর প্লেসটাও সেই। আর ওই দূরের আকাশ দেখে ভয় লাগছে কি যখন তখন বৃষ্টি চলে আসবে নাকি। দেখতে পাচ্ছেন বৃষ্টি প্রবলিত একটা মনসুন একটা ভাইবস দিচ্ছে। আর এইরকমই ভাইবস দুই একদিন তো হচ্ছে, কারণ এখন ঝড় আসার টাইম আর আমরা আসছি একটু চিল রাইড দিতে। সো যাই হোক, আর এখানে দেখতে পাচ্ছেন হাঁসটা অনেক সুন্দর করে একটা তাদের কোয়ালিটি টাইম স্পেন্ড করতে। ভিডিও ভালো লাগলে please like comment and share দিয়ে দিন। ভিডিওটা এখানে এন্ড করি, দেখা হচ্ছে আবার নতুন কোনো প্লেসে নতুন কোনো জায়গায়। সো আল্লাহ হাফেজ।